সরকারি হাসপাতাল থেকে রহস্যজনকভাবে নিখোঁজ চিকিৎসাধীন রোগী। পরদিন হাসপাতাল চত্বরেই মিলল দেহ। আর এই ঘটনাকে ঘিরে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে মেডিকেল কলেজ হাসপাতালে। সরকারি হাসপাতালে কিভাবে ওয়ার্ড থেকে চিকিৎসাধীন রোগী উধাও হয়ে যেতে পারে, তাও আবার সকলের নজর এড়িয়ে? এই গোটা ঘটনার দায় কার? Malda medical college হাসপাতালের ঘটনা। জানা যায় মৃত রোগীর নাম দুখু আহেরি, বাড়ি malda থানার সুকানদিঘি এলাকায়। পেশায় শ্রমিক দুখু আহেরির জ্বর নিয়ে গত মঙ্গলবার রাত্রি দশটা নাগাদ পরিবারের সদস্যরা তাকে malda medical college হাসপাতালে ভর্তি করেন। বুধবার পর্যন্ত বুধবার রাত এগারোটা পর্যন্ত স্বামীর সঙ্গে ওয়ার্ডে ছিলেন চিন্তামণি আহেরি। তার অভিযোগ, পুরুষ ওয়ার্ডে মহিলা কাউকে থাকতে দেওয়া হবে না এই বলে কর্তব্যরত নার্স এবং নিরাপত্তা রক্ষীরা তাকে ওয়ার্ড থেকে বের করে দেয়। এরপর বৃহস্পতিবার সকালে স্বামী কেমন আছে খোঁজ খবর নিতে গেলে নিলে মেল মেডিসিন ওয়ার্ডে আসেন তিনি, কিন্তু মেল মেডিসিন ওয়ার্ডে গিয়ে দেখেন তার স্বামী নেই। বলা হয় তার স্বামী নিখোঁজ হয়ে গেছে। এরপর শুরু হয়ে যায় খোঁজাখুঁজি। পরে দেখেন মেল মেডিসিন ওয়ার্ড থেকে মাত্র একশো মিটার দূরে মেডিকেল কলেজের নির্মীয়মান ভবন চত্বরে পড়ে রয়েছে তার স্বামীর দেহ। এরপর দেহ উদ্ধার করা হয়। পরিবারের অভিযোগ, চিকিৎসাধীন রোগী কিভাবে বেড থেকে নিখোঁজ হলো? ওই সময় নিরাপত্তা রক্ষী এবং নার্সরা কোথায় ছিলেন? স্বামীর মৃত্যুর জন্য হাসপাতাল কর্তৃপক্ষকেই দুষছেন মৃতের স্ত্রী। কি বলছেন মৃতের স্ত্রী চিন্তামণি, শুনবো।
মঙ্গলবারে অসুখ হয়েছিল, তারপরে মঙ্গলবারে ভর্তি করলাম, মঙ্গলবার থাকলো। তারপরে কালকে সন্ধ্যাবেলা আমাকে পেশেন্টের সঙ্গে থাকতে দিল না, রাত এগারোটার দিকে আমাকে বের করে দিল। রাত এগারোটার দিকে বের করে দিল, তো আমি তো আর পেশেন্টের কাছে যেতে পারলাম না। তো আমি বলছি হ্যাঁ গো, আমাকে পেশেন্টের কাছে যেতে দাও, যেতে দাও, গেটে বারবার করে যায়, আমাকে যেতে দেয় না। আর তখন আমি বলি কি যে আমার পেশেন্টটা তো খুবই অচল, জল খাবে না, বাথরুমে যাবে, কোথায় যাবে, তো আমাকে একবার যেতে দাও। বলছে না না যেতে হবে না, অত আমরা দায়িত্ব নেইনি যে ওখানে মেয়ে ছেলে যেতেই হবে। তো আমি বলছি দাদা ভাই সবাইকে বলছি দিদি আমাকে যেতে দাও। তো বলছে না যেতে হবে না। তা আমি বলছি যেতে যখন তা দিলা না, তাহলে পেশেন্টটাকে একটু দেখবা। তো পেশেন্টটাকে আর কি দেখবে, আমাকে ছটার দিকে তখনকার বলছে কি, আমি বলছি দাদা এখনো ঢুকতে দাও। বলছে না সকাল ছটায়। তো বলছে না এখন ঢুকতে হবে না, আর আধ ঘন্টা দাঁড়াও, আধ ঘন্টা দাঁড়াও। দিয়ে তারপরে আমি বলছি কি এখনো কি আধ ঘন্টা হয়নি, এখন কি ছটা বাজেনি, পেশেন্টের কাছে যেতে দাও। দিয়ে পেশেন্টের কাছে গেলাম, বেডে পেশেন্ট নাই। আমি সিস্টারদেরকে বললাম যে আমার পেশেন্ট কোথায় গেছে? বলছে দেখো বাথরুমে হতে গেছে। তো বাথরুমে যাই দেখলাম একবার ছাড়া দুবার আমাকে পাঠালো, আমি দুবার করে গেলাম বাথরুমে, তো ওখানে তো পেশেন্ট নাই। দিয়ে তখন তো এই রাস্তা দিয়ে গোটায় ঘুরতে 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 একজন আমার সঙ্গে দিয়ে পাঠিয়ে দিল, বলছে কি এনার পিছনে পিছনে যাও, নিজের পেশেন্টকে চিনতে পারবা। বলছে হ্যাঁ আমি চিনতে পারবো। দিয়ে তারপরে আমাকে গোটায় নিয়ে যায়, নিয়ে যাই ওই দেখি ভাঙা বিল্ডিং এর ওখানে নতুন বিল্ডিং হচ্ছে, ওখানে আমার পেশেন্ট। আমি তো বুঝতে পারছি না যে পেশেন্ট আমার কেন এত দূর আসলো।
কি অবস্থায় দেখলেন?
হ্যাঁ মানে উবুর হয়েছিল, মরা অবস্থায় ছিল।
কি
তো ওখানে তো পেশেন্টটা এভাবে যেতে পারে না। আমার তো এটাই হচ্ছে সন্দেহ যে পেশেন্টটা কি করে যাবে। আমার পেশেন্ট তো বাথরুমে যেতে পারছে না, ধরে ধরে নিয়ে যেতে হয় বাথরুমে। আমার পেশেন্টটা খুবই দুর্বল, খুবই অচল, তাহলে এতদূর কি করে গেল?
সহকারী প্রিন্সিপাল প্রসেনজিৎ বর বলেন, বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে, অভিযোগ পেয়েছি, কারো দোষ প্রমাণিত হলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। কি বলছেন সহকারী প্রিন্সিপাল প্রসেনজিৎ বর, শুনব।
শুনলাম যে একটা পেশেন্ট সকালে মারা গেছে, বেডে ছিল না, পরে ওকে উদ্ধার করে নিয়ে আসে, তারপরে ওকে ডেথ ডিক্লেয়ার করে। জিনিসটা খতিয়ে দেখছি কোথায় কি ঘটনা ঘটছে।
বলছিলাম কিভাবে নিখোঁজ?
মানে রাতেরবেলা কোনো সময় হয়তো বেরিয়ে গেছে,
নিরাপত্তা রক্ষীরা
ছিল তাদের চোখ চোখকে ফাঁকি দিয়ে কবার হয়তো বেরিয়ে গেছে।
পেশেন্টটা ভর্তি ছিল।
সুগারের পেশেন্ট ছিল, আর লিখিত দিয়েছে শুনলাম, আমি এখনো দেখিনি। কমপ্লেন অনুযায়ী আমি সব ব্যবস্থা নিচ্ছি, খতিয়ে দেখছি। কমিটি এখন গঠন করা হয়নি,
এমনি স্যার ওই এলাকাতে সিসিটিভি ফুটেজ আছে, সিসিটিভি ক্যামেরাও আছে।
দেখতে হবে সেগুলো সব জায়গাতে তো নেই, যে জায়গাগুলো আছে কভারেজ করে দেখতে হবে।
সরকারি হাসপাতালের এই গাফিলতির ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। ইংলিশ বাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী কি বলছেন শুনব।
Malda medical college হাসপাতালে হুম এক রুগী তিন দিন আগে ভর্তি হয়েছিল জ্বর নিয়ে, তারপরে হঠাৎ মিসিং হয়ে যায়। পরিবারের অভিযোগ, বাড়ির লোকজনকে ঠিক করে জানানো হয়নি। আজকে মৃতদেহ উদ্ধার হয়েছে হাসপাতাল এলাকা থেকে। কি বলবেন?
দেখুন, এটা তো এখন আপনার মুখেই শুনলাম, আমাকে প্রিন্সিপাল বা এমএসভিপি কেউ জানায়নি। আজকে একটা আমাদের আলাদা মিটিং আছে হাসপাতাল, সেখানে আমি তুলব। তুলে যদি দেখা যায় যে আমাদের কোনো স্টাফের দোষে হয়েছে, অ্যাকশন হবে বিরুদ্ধে।
অন্যদিকে এই বিষয়ে বিজেপি নেতা অম্লান ভাদুরী জানান, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা একেবারে তলানিতে এসে ঠেকেছে। কি বলছেন অম্লান ভাদুরী শুনবো।
সারা পশ্চিমবঙ্গে এই তৃণমূলের রাজত্বে স্বাস্থ্য পরিষেবা একদম তলানিতে ঠেকেছে। আর মালদা মেডিকেল কলেজের যা অবস্থা, এটা মেডিকেল কলেজ নামে মাত্রই, এটা একটা রুরাল হাসপাতালের সমান। যে কোনো পেশেন্টকে এখান থেকে ট্রান্সফার করে দেয়, কি আছে খোঁজ নেয়, বিড়াল কুকুর ঘুরছে হসপিটালের মধ্যে। এটা একটা অদ্ভুত ব্যাপার। একটা পেশেন্ট ভর্তি হলো চিকিৎসার জন্য, তার মৃতদেহ হসপিটালে পাওয়া গেল। বাড়ির লোককে পেশেন্টের কি অবস্থা, কখন কি অবস্থা, চিকিৎসা কি হলো সে সম্বন্ধে কিছু জানানো হলো না। এ এক অদ্ভুত অবস্থা। এখানে বেশিরভাগ ডাক্তারই আসে, তারা বিভিন্ন জায়গা থেকে ট্রান্সফার হয়ে আসে, সপ্তাহে এক দুদিন থাকে চলে যায়। না এটা প্রশাসন দেখে, না রোগী কল্যাণ সমিতি দেখে, কারোই কোনো এখানে মনে হচ্ছে দায়িত্ব নেই। মানে রাজ্যটা, স্বাস্থ্য ব্যবস্থাটা একদম জলের তলে মনে হচ্ছে চলে গেছে।
এই ঘটনার পর ইংলিশ বাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। Malda medical college হাসপাতালের মতো জায়গায় এই ধরনের ঘটনাকে ঘিরে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। সরকারি হাসপাতাল থেকে রহস্যজনকভাবে নিখোঁজ চিকিৎসাধীন রোগী, পরদিন হাসপাতাল চত্বরেই মিলল দেহ। আর এই ঘটনাকে ঘিরে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে মেডিকেল কলেজ হাসপাতালে। সরকারি হাসপাতালে কিভাবে ওয়ার্ড থেকে চিকিৎসাধীন রোগী উধাও হয়ে যেতে পারে, তাও আবার সকলের নজর এড়িয়ে? এই গোটা ঘটনার দায় কার? Malda medical college হাসপাতালের এই ঘটনায় রীতিমতো শোরগোল। কি বলছেন মৃতের স্ত্রী, শুনবো।
মঙ্গলবারে কি হয়েছিল? অসুখ হয়েছিল, তারপরে মঙ্গলবারে ভর্তি করলাম, মঙ্গলবার থাকলো। তারপরে কালকে সন্ধ্যাবেলা আমাকে পেশেন্টের সঙ্গে থাকতে দিল না, রাত এগারোটার দিকে আমাকে বের করে দিল। রাত এগারোটার দিকে বের করে দিল, তো আমি তো আর পেশেন্টের কাছে যেতে পারলাম না। তো আমি বলছি হ্যাঁ গো, আমাকে পেশেন্টের কাছে যেতে দাও, যেতে দাও, গেটে বারবার করে যায়, আমাকে যেতে দেয় না। আর তখন আমি বলি কি যে আমার পেশেন্টটা তো খুবই অচল, জল খাবে না, বাথরুমে যাবে, কোথায় যাবে, তো আমাকে একবার যেতে দাও। বলছে না না যেতে হবে না, অত আমরা দায়িত্ব নেইনি যে ওখানে মেয়ে ছেলে যেতেই হবে। তো আমি বলছি দাদা ভাই সবাইকে বলছি দিদি আমাকে যেতে দাও, তো বলছে না যেতে হবে না। তা আমি বলছি।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj tak bangla.